আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন তোমার আমার জীবন থেমে যাবে, মালাকুল মউত সামনে এসে দাঁড়াবে, তখন কি হবে জানো? একদিন আপনি আমি সবাই মৃত্যুর মুখোমুখি হব। তখন আর টাকা, বন্ধু, গাড়ি, ফেসবুক কিছুই কাজে আসবে না। তোমাদের মৃত্যু দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা তোমাদের প্রাণ কবজ করবে। মুমিনের মৃত্যু আত্মা সুগন্ধি দিয়ে বের হয়, জান্নাতি ফেরেশতা আসে। অবিশ্বাসীর মৃত্যু আত্মা জোর করে টেনে নেওয়া হয়, কষ্ট হয়, আগুন ও গন্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুমিন মারা যায় ফেরেশতারা জান্নাতি কাপড় ও সুগন্ধি নিয়ে আসে। আত্মা শরীর থেকে এমনভাবে বের করা হয় যেন পানি কলসির মুখ থেকে গড়িয়ে পড়ে। আর কাফেরের আত্মা বের করা হয় কাটা লোহার খুঁটির মতো, ব্যথা এসে চিৎকার করে। একজন মুমিন যখন মৃত্যুবরণ করে তখন ফেরেশতারা বলে, হে শান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার প্রভুর দিকে, জান্নাতের দিকে। আর কাফের বা পাপচারী মানুষ, সে তখন ভয়ঙ্কর গন্ধ, আগুনের হাওয়া ও জাহান্নামের চিত্র দেখে। তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়। তখন তাকে কবরে শোয়ানো হয়। প্রথম রাত অন্ধকার, নিঃসঙ্গ, কেউ সঙ্গে নেই, শুধু তার আমল, তার দোয়া, তার সৎকর্ম, এগুলোই আলোর মতো জ্বলে। তখন তাকে বলা হয়, ঘুমাও জান্নাতি বিছানায় ঘুমানোর মতো করে। আজ আমরা বেঁচে আছি, প্রস্তুতি সময় আছে। আল্লাহ যেন আমাদের হেদায়েত দেন, ইমানের সঙ্গে মৃত্যু দেন, আমিন। দুনিয়ার সব কিছু এক মুহূর্ত ছেড়ে চলে যেতে হবে। আত্মার অবস্থাই ঠিক করবে কবর ও আখিরাতের ভবিষ্যৎ। এখনই বদলে যান, মৃত্যু অপেক্ষা করে না। শেয়ার করুন, হোক সেটা আপনার সদগায়ে জারিয়া। ইসলামিক জ্ঞান প্রচারে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।